বাড়ি বারবার হয় না, তাই বাড়ি করার আগে যে যে বিষয়গুলো মাথায় রাখবেন। প্রতি স্কোয়ার ফিটে আপনার বিল্ডিং বা বাড়ি কমপ্লিট করতে কত হাজার টাকা খরচ হবে, 2500 টাকা, 3000 টাকা, 3300 টাকা। এখন আপনার বিল্ডিংটি যত স্কোয়ার ফিটে হোক না কেন, প্রতি স্কোয়ার ফিটে কত টাকা বাজেট নিয়ে আপনি কমপ্লিট করবেন, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। দেশ ও দেশের বাইরে, বাংলাদেশ, ভারত সহ আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাই। আপনি যদি স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে চান, হতে পারে একতলা, দোতলা, তিনতলা এবং বহুতলা সহ আপনি যেই ক্যাটাগরিতেই বিল্ডিং করেন না কেন, বাড়ি তৈরি করেন না কেন স্বপ্ন পূরণের জন্য, তো ভিডিওটা হচ্ছে আপনার জন্য। প্রথমে ভাবতে হবে যে আপনি বাড়িটি কোথায় করবেন, গ্রামে করবেন না শহরে করবেন, যেখানেই করেন না কেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। মাঠ পর্যায়ে কাজ করে এমন ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের সাথে কথা বলে আপনার পরিবারের সবার পরামর্শ নিয়ে আপনার বাড়ির কোন পাশে আপনি বেডরুম নেবেন, আপনি মালিক হয়ে কোন পাশে বারান্দা নেবেন এবং কোন পাশে জানালা দিলে আপনার আলো বাতাস প্রবেশ করবে এবং কোন পাশে জানালা দিলে সারাদিন রৌদ্র পাবেন, ডাইনিং রুম, ড্রয়িং রুম, সিঁড়িঘর সহ এবং রান্নার জন্য বারান্দা এক্সট্রা থাকবে কি না, এই বিষয়গুলো বাড়ির পরিবারের এবং একজন আর্কিটেক্টের সাথে সুপরামর্শ করে আগাম একটা ধারণা নিয়ে আপনি বাড়িটি তৈরি করবেন। প্ল্যান, ডিজাইন, ওয়ার্কিং ড্রয়িং এসব আপনার সম্পূর্ণ হলে আপনি অবশ্যই একজন মাঠ পর্যায়ে ভালো মানের কাজ করে এবং ফিনিশিং ভালো দেয় এমন মিস্ত্রি বা ঠিকাদার নির্ধারণ করুন। অবশ্যই ঠিকাদার এবং মিস্ত্রি ভালো মানের নির্ধারণ করা একান্ত। আজকে আমি 1000 স্কোয়ার ফিটে 2500, 3000, 3300 এই টাকার বাজেটে আমি কিছু বিল্ডিংয়ের কেমন খরচ হবে এবং এসব বাজেটে আপনি কি কি উপাদান পেতে পারেন বর্তমান সময়ে বাংলাদেশে, বা আপনি যদি এই ভিডিওটা ইন্ডিয়া বা অন্য দেশ থেকে দেখে থাকেন তো আপনি এগুলা কনভার্ট করে এই টাকাগুলো নিয়ে নামলে আপনার এই বাজেটে স্বল্প টাকায় স্বপ্নের আবাসন আপনি করতে পারবেন। তবে আজকে আমি শুধু ডুপ্লেক্স বাড়ি বা দোতলা বাড়ি নিয়ে ধারণা দিব, কারণ একজন মালিকের সারা জীবনের কষ্টের টাকা ইনকামের তা দিয়ে চিন্তা করে যে একটা আমি বাড়ি তৈরি করব, সেটা ডুপ্লেক্স। আপনি যদি গ্রামে বাংলো ধরনের ডুপ্লেক্স স্বপ্নের বাড়ি করতে চান তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। ধরুন আপনার বিল্ডিংটি 1000 স্কোয়ার ফিট, এই পরিমাণ জায়গায় আপনি কি কি পাবেন উপাদান? 1000 স্কোয়ার ফিট জায়গায়, 1000 স্কোয়ার ফিট জায়গায় মিনিমাম ভালো মানের আপনি 3টা বেডরুম পাবেন, একটা টয়লেট পাবেন, একটা কিচেন পাবেন এবং একটি বারান্দা পাবেন এবং একটি ডাইনিং পাবেন এই 1000 স্কোয়ার ফিটে। তো আমি 1000 স্কোয়ার ফিটে এখন 2500 বা 2700 টাকা নিয়ে বলবো না, আমি এখন বলবো যে আপনি 2000 থেকে 2200 টাকা এই বাজেটে নামতে চান প্রতি স্কোয়ার ফিটে, এই বাজেটে আপনি কি কি পাবেন?
এবং শেষে থাকছে যে 2200 বা 2500, 3000, 3300 টাকা যে বাজেটের, যে প্রতি স্কোয়ার ফিটে বাজেটে আপনি কি কি পেতে পারেন আপনার স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করার জন্য। তো আমি প্রথমে 2000 থেকে 2200 টাকায় বর্তমান সময়ে বাজেটের একটি বিল্ডিংয়ের বা ডুপ্লেক্স বাড়ির ধারণা দেব। এখানে আপনি পাবেন আপনার বাড়ির ফ্লোর প্যাটার্ন স্টোন দিয়ে একটা বাড়ি পাবেন। আগের দিনে যে বাড়িগুলো পাওয়া যেত প্যাটার্ন স্টোন করে ফ্লোরে অনেক কালার দিয়ে, সেটা লাল হতে পারে, কালো হতে পারে, বা প্যাটার্ন স্টোন দিয়ে করবেন। এখানে টাইলস পাবেন না। আপনি যদি বর্তমান সময়ে 2000 থেকে 2200 টাকা, মানে 20 লাখ টাকা থেকে 25 লাখ টাকা ডুপ্লেক্স বাড়ি করতে চান। এখন আপনি ভাবছেন যে আমি টাইলস কেন করব না। ভাই, আসলে বাড়ির একটা বিল্ডিংয়ের সৌন্দর্য বর্ধনেই খরচটা বাড়ে। যেটা ফ্রেম স্ট্রাকচারের যে খরচটা, রড, সিমেন্ট, বালি বলুন, খোয়া বলুন, এগুলো একটা নির্ধারণ করা হয় যে এইটুক খরচ হবে। কিন্তু যখন আপনি ভালো মানের টাইলস ব্যবহার করছেন, ভালো মানের আপনি লাইটিং ব্যবহার করছেন এবং চিলে কোঠা তৈরি করছেন, তখনই আপনার খরচটা বেড়ে যাচ্ছে। পলেস্টার, কালার, রং এগুলো বাড়াচ্ছেন, তখনই আপনার খরচটা বেড়ে যাচ্ছে। আর যখন আপনি ফ্রেম স্ট্রাকচারের খরচে আসতেছেন, তখন আপনার যেটা নির্ধারণ করা খরচ এর থেকে কিছু কম বেশি হতে পারে, কিন্তু বেশি বেড়ে যায় যখন আপনি সৌন্দর্য বর্ধনের জন্য কিছু আপনার মেটেরিয়ালস ব্যবহার করছেন আপনার বিল্ডিংয়ে। এবার যদি আপনি খরচটা একটু বেড়ে দেন, আপনার বাজেটটা একটু বেড়ে দেন, ভালো মানের রং ব্যবহার করছেন, ভালো মানের টাইলস ব্যবহার করছেন, লাইটিং ভালো ব্যবহার করছেন এবং ভালো মানের আসবাবপত্র সহ আপনার এখানে খরচ হবে 2500 থেকে 2800 টাকা প্রতি স্কোয়ার ফিটে, আপনার যদি বিল্ডিংটা 1000 স্কোয়ার ফিটের হয়ে থাকে। এখন আপনি ভাবছেন আমি তাহলে কী মানে রড, সিমেন্ট এবং খোয়া ব্যবহার করব। এই যে আপনি দুই ক্যাটাগরির বিল্ডিংয়ের কথা বললেন, হ্যাঁ, 2000 থেকে 2200 টাকা, আরেকটা বললেন আপনি 2500 থেকে 2800 টাকা প্রতি স্কোয়ার ফিটের বাজেটে। তাহলে আমি কি কি মানের বা কি কি ভালো মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করতে পারবো এই দুই ক্যাটাগরিতে? তো আমি বলবো শেষে। এখন বলবো আপনি এবার একটু উন্নত মানের জিনিস ব্যবহার করছেন, যেখানে খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 3000 থেকে 3300 টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে। বুঝতে পারছেন? মানে 1000 স্কোয়ার ফিটের একটি বিল্ডিং বা ডুপ্লেক্স বাড়ি করতে গেলে আপনার 30 লক্ষ থেকে 33 লক্ষ টাকা খরচ হবে। এখানে আপনি ব্যবহার করছেন 1 নাম্বার ইট, যে ইটটা ঝামানা, বাঁকা না বা 2 নাম্বার ইট না। আবার এই ইটটা আপনার পোড়ানো হয়েছে কাঠ বা কয়লা দিয়ে। আবার আপনি খোয়া না দিয়ে সেখানে পাথর ব্যবহার করছেন। আবার খোয়া আপনি ঝামানা দিয়ে 1 নাম্বার খোয়া ব্যবহার করতে পারেন, বা আপনি সেখানে পাথর ব্যবহার করছেন, ইন্ডিয়ান পাথর ব্যবহার করছেন। আপনার ফ্লোরের জন্য বা ওয়ালের জন্য আপনি ইটালিয়ান টাইলস ব্যবহার করছেন।
সেগুন কাঠের দরজা ব্যবহার করছেন, মালয়েশিয়ান কাঠের ফ্রেম ব্যবহার করছেন, জিপসামের সিলিং দিচ্ছেন এক্সট্রা এবং উন্নত লাইট ব্যবহার করছেন, চিলে কোঠা করছেন এবং যেই রডগুলো আপনি ব্যবহার করছেন বাংলাদেশের যেটা রড সর্বোচ্চ BSRM, এই রড দামের রডগুলো আপনি ব্যবহার করছেন। এবং আপনি এখানে সিমেন্টের কথা যদি আসি, সেখানে আপনি হোল সিমেন্ট ব্যবহার করছেন। এবার আপনি ঠিকাদারের কাছে বলছেন যে আমি কাঠের ফর্মা ব্যবহার করব না শাটারিংয়ের জন্য, আমি স্টিলের ফর্মা ব্যবহার করব। এর জন্য আপনার সেই ঠিকাদারের বা মিস্ত্রির খরচটা বেড়ে যাচ্ছে। এই যে 3000 বা 3300 টাকা যে বাজেটটা বললাম, এটা যদি আপনার শহরে চলে আসে এই বিল্ডিংটা করার জন্য বা ডুপ্লেক্স বাড়িটা করার জন্য বা আপনার সেই দুইতলা বিল্ডিংটা করার জন্য, তাহলে আপনার সেটা 4000 স্কোয়ার ফিট লেগে যাবে। বুঝতে পারছেন, 1000 স্কোয়ার ফিটে প্রায় 40 লক্ষ টাকা লেগে যাবে আপনার কমপ্লিট করতে। এখন ভাই আপনি ভাবছেন যে আমি এগুলো ব্যবহার করব না বা এত উন্নত ম্যাটেরিয়ালস ব্যবহার করতে পারবো না, আমি মিডিয়াম বা নিম্নমানের কিছু ব্যবহার করব, এর জন্য কিছু সাজেস্ট করুন। তো আমি এখন বলবো যে আপনি কোনগুলো ব্যবহার করে আপনার ডুপ্লেক্স বা স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন বর্তমান বাংলাদেশে। আমি যদি আসি, প্রায় গ্রাম বাংলায় হোক বা শহরে হোক BSRM রডের নিচে কেউ ব্যবহার করে না, বা যারা একদম নিম্নমানের মধ্যম পরিবারের তারা বাড়ি বানানোর স্বপ্ন, তারা প্রায় ব্যবহার করে যে AKS এবং জিপি ইস্পাত ব্যবহার করে থাকে। তো বাড়ি বানানোর ক্ষেত্রে আপনাকে দেখতে হবে রডের গায়ে অবশ্যই লেখা থাকে 500 লেখা থাকে, আপনি এরকম লেখা দেখে আপনি রড ব্যবহার করবেন। এই গ্রেডের রডগুলো ব্যবহার করবেন যেগুলো 500 লেখা আছে। সিমেন্টের কথা যদি আসি, আপনি OPC না ব্যবহার করে PCC cement ব্যবহার করবেন এবং যেগুলোর ক্লিংকার 80 থেকে 85, 85 থেকে 90 এবং 95 এরকম ক্লিংকার দেখে সিমেন্ট ব্যবহার করবেন। সিমেন্টটা বাজারে অনেক পাওয়া যায়। যদি আপনি হোল সিমেন্ট ব্যবহার না করতে পারেন, আপনি স্ক্যান ব্যবহার করতে পারেন, ক্রাউন ব্যবহার করতে পারেন, সেভেন রিং ব্যবহার করতে পারেন। আমি বলছি না কোন কোম্পানি আপনি ব্যবহার করবেন, তো এগুলো আপনি ব্যবহার করবেন। অবশ্যই আপনি সেই বস্তার গায়ে বা দেখে নেবেন যে ক্লিংকার কত আছে, যে সে 95 আছে কিনা বা 85 থেকে 95, 80 থেকে 95 এরকম ক্লিংকার দেখে আপনি সিমেন্টটা কিনবেন। এবার যদি আসি আমি বালির কথা, বাংলাদেশের ক্ষেত্রে যে সিলেকশন বালি অবশ্যই ব্যবহার করা ভালো। যদি আপনি সিলেকশন বালি না, যদি আপনার বাজেট কমে থাকেন তো সিলেকশন বালি অর্ধেক এবং লোকাল বালি অর্ধেক করে আপনি ব্যবহার করবেন। মোটা বালি দিয়ে আপনি অবশ্যই ঢালাই করবেন, আবার বেশি মোটা ব্যবহার করা যাবে না। আপনি মোটা বালি দিয়ে ঢালাই করবেন এবং গাঁথনি এবং পলেস্টারের জন্য মাঝারি বালি ব্যবহার করবেন। আবার আপনি দেখবেন যে বালি হাতে নিয়ে দুই আঙুলে ঘষা মারলে বালির শক্তি শেষ হয়ে গিয়ে গুঁড়া হয়ে যাচ্ছে, এরকম বালি ব্যবহার করবেন না। বালির কালার অবশ্যই যেন বাদামি রং থাকে। অনেক বালি আছে যেসব বালি পলিযুক্ত নদীতে পাওয়া যায় বা কাদা কাদা কিছু বালি আসে, সেসব বালি ব্যবহার করবেন না। আবার খোয়ার জন্য আপনি যেসব জিনিস ব্যবহার করতে পারেন, খোয়ার জন্য ঝামা ব্যবহার করতে পারেন। তো ঝামায় যে কালো ইটটা পাওয়া যায় এটা ব্যবহার করা যাবে না, কারণ কালো ইট যখন আপনি ঢালাই দিচ্ছেন তখন দেখবেন যে সেগুলো ভাসিয়ে থাকে। তো অবশ্যই ঝামা ইট ব্যবহার করুন বা 1 নাম্বার ইট ব্যবহার করুন খোয়ার জন্য।
বর্তমান সময়ে আপনি কেমিক্যাল ব্যবহার করতে পারেন আপনার সাইটে, পলেস্টার হোক, ঢালাই হোক। হচ্ছে বন্ধুরা আজকে যে বাড়ি যেহেতু আমরা বারবার করব না, একবারেই করব, তাই ভেবে চিনতে আপনার ধারণা নিয়ে, ভালোভাবে ধারণা নিয়ে একটা বাড়ি করার সিদ্ধান্ত নিন। তো এই ভিডিওটা দেখে যদি আপনি অনেকটা ধারণা পেয়ে থাকেন তো like, comment এবং share করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।